Good morning.
Good morning, বসো। তাহলে আজকের ক্লাস হবে ফিউচার টেন্স। কি কি হয়েছে? Present tense, Past tense, আজকে হবে ফিউচার টেন্স।
Past tense. আজকে ফিউচার টেন্স।
ফিউচার টেন্স মানে কি বাংলায়?
ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎকাল। তাহলে ফিউচার টেন্সে কি কেমন উদাহরণ একটা বলো।
আমি ভাত খাবো, আমি যাব, আমি ভাত খাবো, আমি যাব,
হ্যাঁ, ভেরি গুড। রবিউল একটা বলো। আমি বই পড়বো। হ্যাঁ, আমি পড়বো বললেও হবে।
আমি কলকাতা যাব, আমি
তাহলে ব বে শেষে যখন থাকছে তখন জানতে পারবে এগুলো হচ্ছে ফিউচার টেন্স।
ফিউচার
শেষে যখন ব বে বেন এগুলো সব থাকবে তখন বুঝতে পারবে এটা ফিউচার টেন্স।
ফিউচার
তাহলে ফিউচার টেন্সের একটা, সামিমা এসো,
আমার প্রত্যেকদিন
সামিমার প্রত্যেকদিন দেরি হচ্ছে, গেটটা বন্ধ করে দাও। তাহলে দেখো, আমি ভাত খাবো, এটা হচ্ছে Future tense.
Future tense.
আমি ভাত খাই, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স।
Present tense.
আর আমি ভাত খেয়েছিলাম Past tense.
Past tense.
Very good. তাহলে আমি ভাত খাবোটা হচ্ছে ফিউচার টেন্স। আজ আমাদের ক্লাসটা মানে ক্লাসটা ফিউচার টেন্স নিয়েই হবে, কিন্তু আমি আগেরগুলো মাঝে মধ্যে একটু করে রিভাইজ না করলে বুঝতে আমি বুঝতে পারবো না তোমরা কি বুঝছো।
Future tense.
হ্যাঁ, তাহলে আজকের ক্লাস হবে, সামিমা তুমি তো শুনতে পেলে না অনেক কিছু, তো শোনো, কেবলই আরম্ভ করেছি, বেশি কিছু হয়নি। আজকের ক্লাস কি? Future tense.
Future tense.
Future tense মানে হচ্ছে ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎ।
তাহলে আমি ভাত খাবো, এটা হচ্ছে Future tense.
Future tense. Future tense.
এবার এইটা তোমরা কি করে ট্রান্সলেশনটা করবে ইংরেজিতে? বাংলায় তো খুব সহজে বলতে পারছো, ইংরেজিতে যদি আমি বলি একটা উদাহরণ বলো তো ফিউচার টেন্সের, তো বলতে পারবে না। তোমরা বলে দিবে I eat rice, হ্যাঁ এটা বলে দেবে, কিন্তু এটা তো হবে না।
I eat rice মানে আমি ভাত খাই।
ভাত খাই, হ্যাঁ। এবার এটাকে আমি যদি ফিউচার টেন্স করতে চাই তাহলে আই মানে আমি, আমি প্রথমে আই, আমি ইংরেজি আই, এবার শ্যাল বা উইল একটা লাগাতে হবে, তারপরে ভার্বের প্রথম ফর্মটা আমার কাছে আগে শুনে নাও, দিয়ে তোমরা বলবে, তারপরে অবজেক্ট মানে ভাতটা, তারপরে শেষে।
খাবার ইংরেজি I I
তাহলে শ্যাল আর উইলের মধ্যে দুটোই বসবে না, যে কোনো একটা বসবে। যদি ফার্স্ট পার্সন হয় আমি আমরা, তাহলে শ্যাল।
তাহলে শ্যাল, আর
যদি এবার সেকেন্ড পার্সন হয় বা থার্ড পার্সন হয় তাহলে উইল, সব ক্ষেত্রেই উইল.
তুমি তোমরা তাহলে উইল, কিন্তু আমি আর আমরা এটাতে শ্যাল।
হুম, শ্যাল। তাহলে আমি ভাত খাই কি হবে? I shall. এবার ভার্বের প্রথম ঘরটা হবে ভি ওয়ান, মানে ভার্বের প্রথম ঘরটা, যেমন গো ওয়েন্ট গান গোটা, তেমন এখানে ইট এট এট।
দেখো, আমি ভাত খাবো, I I shall
I
Shall
eaten
eaten.
eaten.
I shall eaten.
rice.
I shall eat rice.
I shall eaten হবে না, আমি এটা এই I shall ইটেনটা হবে না, I shall eat ভার্বের প্রথম ঘরটা।
প্রথম ঘরটা।
আর যেমন ধরো গো ওয়েন্ট গান হয়, তেমন ইট এট eaten হয়।
গান। Eat and eaten.
আমি এইটা বুঝিয়ে দিলাম, মানে আমি এটা ভুল বলছিলাম, ইট এট এট হয় না, ইট এট ইটেন হয়।
Eaten.
কিন্তু এখানে তিন নাম্বার ঘরটা হবে না, ফিউচার টেন্সে ভার্বের প্রথম নাম্বার ঘরটা হবে ইটটা।
Eat.
তাহলে আমি ভাত খাবো, I shall eat rice.
I shall eat eat rice.
Rice.
কত সোজা, I shall.
Shall eat. Shall eat rice.
এবার আমি এইটাকেই এবার তোমরা আমি স্কুল যাবো ওটা করো, আমি স্কুল যাব, তাহলে প্রথমে
যাব।
I shall
আমি যাবোটা কেমন করে বলবা?
Done, ma'am.
I shall go to
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, বলো।
Go school.
school.
Very good.
I shall
I shall go to Go to school.
হ্যাঁ হ্যাঁ, ভার্বের প্রথম
I shall go to
প্রথম কটা।
নাম্বার ঘরটা হবে এটাতে। হ্যাঁ, তারপরে এবার বলো।
ম্যাম ম্যাম বলছে এখানে যত মানে ই করি আমি, তাহলে প্রথম ঘরটা ভার্বের প্রথম ঘরটাই বসবে।
হ্যাঁ, এই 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 ফিউচার ইনডিফিনাইটে একটা সূত্র হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে প্লাস শ্যাল বা উইল, তারপরে হচ্ছে ভার্বের প্রথম নাম্বার ঘর, তারপরে অবজেক্ট। হুম, যেমন ধরো সে রবিবার আসবে, তাহলে সে আসবে প্রথমে, সে আসবে ইংরেজি কি হবে
She we she will she will
She will
বলো বলো?
Sunday.
Sunday come.
She will come.
She
প্রথমে সে
She will come
will come Sunday.
আসবে মানে she will
She will will come
Come
come.
Sunday.
Sunday.
এখানে হি বলবে, আমি এখানে মেয়ে বলিনি তো, তো ওখানে হ্যাঁ, তো ওখানে বলবে he will come
What he He will come
He will come
on Sunday.
on Sunday.
on Sunday.
Sunday. দেখো অনেকটা চেষ্টা করে পারছো। তারপরে দেখো আমি একটি আম কিনবো, আমি কিনবো, বাই মানে কেনা, আমি প্রথমেই বলে দিচ্ছি বাই মানে
I
Hey, ma'am.
কেনা।
I shall I shall
Shall,
I shall buy.
I shall I
I shall buy.
I shall buy a mango.
shall buy a mango.
Very good. দেখছো আরবিনা কত সুন্দর করে বুঝতে পারছে, প্রথমবার বুঝছে ও, তাও ভালো করে বুঝতে পারছে, খুব চেষ্টা করছে।
I shall buy a mango.
তারপরে দেখো আর একটা বলছি, বীরেন কলকাতা যাবে, বীরেন একটা লোকের নাম, তাহলে বীরেন কলকাতা যাবে, তাহলে প্রথমে কলকাতাটা এখন বলবে না, বীরেন যাবেটা আগে বলো, দেখি কে পাচ্ছে।
Biren Biren will Biren will come.
যাবে, যাবে, আসবে নয়,
Oh, go go মানে যাওয়া, গো কলকাতা,
যাবে।
টু কলকাতা মানে কলকাতায় যাবে বলে টু কলকাতা।
টু কলকাতা।
Go
তাহলে বীরেন কলকাতা যাবে।
নামটা কি বললেন?
সবাই এদিকে মন দাও।
Biren. Biren will Biren go to Kolkata.
Go to,
Kolkata.
হ্যাঁ খুব ভালো। দেখো তোমরা অনেক বুঝতে পেরে গেছো। তাহলে যখন ফার্স্ট পার্সন হবে তখন শ্যাল হবে, আর যখন সেকেন্ড পার্সন থার্ড person হবে তখন will.
Well
Will.
W I L L, বোর্ডের দিকে তাকাও, লিখে দেওয়া আছে।
I L L
W I L L.
I L L
হ্যাঁ, সূত্রটাও লিখে দেওয়া আছে ফিউচার টেন্সের। এইটা মাথায় রাখলেই হয়ে যাবে, ট্রান্সলেশনটা করতে পারবে। এরকম ইংরেজি কোনো সেন্টেন্স থাকলে বুঝতে পারবে যে এটা ফিউচার টেন্স, এটা ফিউচার ইনডিফিনাইট। এবার ফিউচার কন্টিনিউয়াসে কি হবে এটা কালকে বোঝাবো, একটু হিন্টস দিয়ে রাখছি। ফিউচার কন্টিনিউয়াসে হবে মানে ভবিষ্যতেও কাজটা চলবে, তখনও চলবে।
ভবিষ্যতে কাজটা চলবে,
তখনও চলবে,
হ্যাঁ, কালকে আমি পড়তেই থাকবো, মানে ওটা কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস চলতে থাকে।
কন্টিনিউয়াসে সবসময় কি হয়, চলতেই থাকে।
চল, মানে বন্ধ হয়নি এখনো।
যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস, হ্যাঁ যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি বলবো, আমি এখন পড়ছি।
পড়ছি,
আর পাস্ট কন্টিনিউয়াসে কি বলেছিলাম, আমি
আমি পড়েছি,
আমি আমি তখনও পড়ছিলাম, মানে পড়া শেষ হয়নি।
আমি তখনও পড়ছিলাম। হুম, তখনও শেষ হয়নি, মানে কাজটা যখন কমপ্লিট হবে না তখন সেটা কি হবে, কন্টিনিউয়াস।
আমি পড়েছি।
কন্টিনিউয়াস।
এবার ভবিষ্যতে যখন আমি কালকে আমি কালকে আমি খেতেই থাকবো, তাহলে ওইটা হবে কি ফিউচার।
চারটে
ফিউচার টেন্স
ফিউচার কি, ফিউচারের কোন ভাগটা, মানে কালকে আমি করতেই থাকবো, তখন কাজটা আমার চলবে, ফিউচার কন্টিনিউয়াস।
ফিউচার চলবে,
কন্টিনিউয়াস।
তা আজকে এটা ফিউচার কন্টিনিউয়াসটা বলবো না, আজকে একটু বুঝিয়ে রাখলাম, কালকে আবার ফিউচার কন্টিনিউয়াসটা শুধু বলবো।
ফিউচার কন্টিনিউয়াস।
আজকে শুধু ফিউচার ইনডিফিনাইটটাই আমি জান মানে আগে বুঝি তোমরা কতটাকে বুঝতে পারলে। আরবিনা আরবিনা ভালো পেরেছে, রবিউল একটু কম পেরেছে, আর দেখি বাদ বাকি। তাহলে একটা উদাহরণ একজন উঠে দাঁড়িয়ে বলো আমাকে ফিউচার ইনডিফিনাইটের একটা বাংলায় উদাহরণ বলো। আমি কিন্তু আমি খাবোটা আর বলবে না, আমি ভাত খাবোটা বলবে না, একটা আলাদা কিছু অন্য কিছু দিয়ে বলো।
আমি যাব, এটা তো বলেছিলাম আগে।
হুম, বলো রবিউল বলো।
আমি বই পড়ব।
আমি বই
আমি বই পড়বো, তুমি বলো।
ম্যাম এটা যদি ইংরেজি, আমি বই পড়ব,
ম্যাম ম্যাম
তাহলে কি হবে তোমরাই বলো।
আমি বই পড়ব।
আমি গিয়েছিলাম
I shall I shall I shall
I shall read.
গেল
I shall read
খুব সোজা, ফিউচার ইনডিফিনাইটটা কত সোজা দেখো, শুধু শ্যাল will বসিয়ে তারপরে ভার্বের প্রথম ঘরটা, তোমাদেরকে তিনটা ঘর মুখস্থও করতে হচ্ছে না, এটাতে মনেও রাখতে হচ্ছে না। তাহলে ভার্ব, অনেক ভার্ব তোমরা জানো, খাওয়া ভার্ব, পড়া ভার্ব, বসো রবিউল, লিখা ভার্ব, এগুলো তো জানোই। লিখা ইংরেজি কি? রাইট।
রাইট
পড়া ইংরেজি কি? রিড।
রিড
read. সব লিখে যাবে,
হ্যাঁ, দেখা ইংরেজি কি? সি।
সি
এগুলো সব ভার্ব। তাহলে ভার্বের প্রথম নাম্বার ঘরটাই বসাতে হবে, আর শ্যাল বা উইল বসাতে হবে।
shall will
আমি আমরা থাকলে শ্যাল, আর বাদ বাকি তুমি
বাদ বাকি সব
সব will,
তোমরা সে তাহারা যত নাম মানে সেকেন্ড পার্সন থার্ড পার্সন যাই থাকবে উইল.
will will
সব উইল,
তাহলে ফিউচার ইনডিফিনাইটটা কত সোজা বলো তো, এটা করতে তোমাদের কষ্ট হবে, সব থেকে সোজা লাগছে এবার, কিন্তু সবগুলোই সোজা লাগবে যদি বুঝতে পারো তো।
সব থেকে সোজা।
আমি সব বুঝিয়ে দেবো, বোর্ডেই বুঝিয়ে দেবো। হ্যাঁ, তাহলে বলো আর একবার রিভাইজ করে নেই। এটা হয়ে গেল ফিউচার ইনডিফিনাইটটা আজকে কমপ্লিট হয়ে গেল। তাহলে ফিউচার টেন্স মানে কি বলেছি?
ভবিষ্যৎকাল।
হুম, মানে ভবিষ্যতে যে কাজ করা হবে সেগুলোই।
যে কাজ করে সেগুলো।
তাহলে আমি একটা বাংলায় বলছি, তোমরা ইংরেজিতে বলে আমাকে শোনাও। বলো, আমি বই পড়বোটাই বলো।
আমি বই পড়বো।
আমি বই পড়বো।
I shall
I shall
একজন বলো আগে, একজন কেউ পারবে হাত তোলো দেখি, কে কে পারবে হাত তোলো।
I shall
আমি সবার একসঙ্গে শুনবো না, একজন হাত তোলো দেখি। তুই আরবি না পারবে, আর কে পারবে? পড়া ইংরেজি কেউ জানো না?
read.
read.
হ্যাঁ, আর
I shall read.
I shall read.
I shall read in
book, I shall read book.
I shall read book.
I shall read book.
হ্যাঁ, আর একটা বলছি,
আমি বাজারে যাব।
হ্যাঁ এটা বলো, আমি বাজারে যাব।
I I shall
say সে বাজারে যাবে এটা বলো এবার, আমি ছাড়ো।
He he shall
he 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 will হবে। He will he will
he will he will go.
Go, Very good.
go to market.
দেখো কত সুন্দর করে বোঝাচ্ছে, বুঝে গেছে ও ভালো। তোমরা হাঁ করে আমার দিকে তাকিয়ে থাকো, বলো ম্যাম বুঝতে পারি না, বুঝিয়ে দেন, এটা বলো।
কি ভালো করে বুঝতে পারি না, আরেকবার বলো।
আরমান বলো, আরমান বলো, হাসলে হবে? তোমার দিদি কত সুন্দর করে বুঝতে পারছে। তাহলে এটা কোনো অসুবিধা আছে তৌফিক?
আমার নাই।
শ্যাল will বুঝতে পারো না? শ্যাল, এটা আমি লিখে দিয়েছি বোর্ডে, S H A L L shall, W I L L will. Future টেন্সে শ্যাল বা উইলটা লাগবে, আর ভার্বের প্রথম নাম্বার ঘরটা লাগবে, আর প্রথমে সাবজেক্ট শেষে অবজেক্ট তো লাগবেই।
Object subject.
হুম, তাহলে বলো তো, কারো একটা নাম দিয়ে বলছি, বলো আয়ান ভাত খাবে, বলো।
আয়ান ভাত খাবে। Ayan will Ayan will rice rice
I read rice
আর খাওয়াটা কোথায় গেল ভার্বটা?
eat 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 rice eat rice.
eat
ভালো করে পরিষ্কার করে বলো একজন, উঠে বলো, উঠে বলো, আসিফাই বলো, আসিফাকে বলতে দাও, ও বুঝেছে, বলো।
I Ayan Ayan will eat rice.
Very good, বুঝতে পেরেছে। তাহলে ফিউচার টেন্সটা বোঝা গেল। তাহলে টেন্সের কয়, তোমাকে আরমান পারবে?
আরমানকে একবার ধরে পারছি। আরমান
তুমি
হুম পারবে না ও।
একটু বাড়িতে গিয়ে এটা রিভাইজ করে নেবে, সোজা লাগবে এবার। তাহলে টেন্সের কয়টি ভাগ?
তিন পাঁচ
তাহলে টেন্সের কয়টি ভাগ বলেছি
তিনটি ভাগ বলছি, present tense, past tense, future tense.
বলো? বাহ, প্রেজেন্ট টেন্স মানে, পাস্ট টেন্স মানে, ফিউচার টেন্স মানে।
বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল।
Very good. এবার প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, কি কি?
Past indefinite,
Past indefinite, past present,
প্রথমে বলো press present দিয়েই বলো, চারটে ভাগের নাম বলো।
present present
present,
Present indefinite,
indefinite, present continuous, Past perfect
present continuous,
Perfect present perfect continuous.
perfect continuous continuous
যদি এবার পাস্টের সময় বলি তো এরকম ভাবে, মানে চারটে ভাগের নাম হচ্ছে indefinite, continuous, perfect, perfect continuous.
nine continuous perfect perfect continuous
হ্যাঁ, হয়ে গেল। তাহলে কালকে হবে কি? ফিউচার।
future
ফিউচারের পরে কি হবে? আজকে ফিউচার ইনডিফিনাইটটা হলো, কালকে হবে ফিউচার Continuous.
future continuous.
তাহলে আজকে এতটাই হয়ে গেল, এখান থেকে আজকে থাক, এবার বইগুলো পড়ে নাও।